পুঞ্চা ব্লকের ওল্ড কেন্দা থানার ক্রিকেট প্লেয়ারদেরকে নিয়ে পানিপাথর অঞ্চলে লাবণ্য প্রবাহ মাঠে চ্যাম্পিয়ন্স লিগ টি-10 অনুষ্ঠিত হলো 5 দিনের ক্রিকেট টুর্নামেন্ট। এই খেলাতে ফিতে কেটে শুভ সূচনা করলেন কেন্দা থানার ওসি শুভজিৎ নন্দী। খেলাতে স্পন্সর করেছেন স্মার্ট ফ্যান্টাসি ইউটিউব অবিনাশ মাহাতো, কো স্পন্সর রুখামাটি ছৌ। খেলা বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি জানালেন বিশিষ্ট সমাজসেবী জগন্নাথ মাহাতো, পানিপাথর জিপি প্রধান মানস কুসুম মাহাতো, কমিটির পক্ষ থেকে সমর মাহাতো, সঙ্গে উপস্থিত ছিলেন স্বপন কুমার মাহাতো, পানিপাথর সুস্বাস্থ্য কেন্দ্রের সিএইচ ও সঙ্গীতা পণ্ডিত ও কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিকাশ মাহাতো, প্রাণকৃষ্ণ মাঝি, বৃহস্পতি মাহাতো সহ কমিটির অন্যান্য সদস্যবৃন্দ ও এলাকার ক্রিকেট প্রেমিকগণ।
বর্তমানে ছেলেদেরকে মাঠমুখী দেখা যাচ্ছে না, সেই লক্ষ্যেই আজকে এই যে ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা খুবই তাৎপর্যপূর্ণ যে বর্তমান দিনে যে আমাদের মাঠের খেলা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ছেলেগুলো আসছে, মাঠে যাচ্ছে না। বিভিন্ন ফোন, যে ফোনের প্রতি যেটা একটা আসক্ত, সেটা কাটানোর জন্য কিন্তু এই খেলাধুলা আমাদের একটা গুরুত্ব খুবই আছে। কিন্তু মানে সেই মাঠমুখী আমরা করতে পারছি না বর্তমান দিনের ছেলেগুলোকে। এই যে আজকে যে লাবণ্যপ্রভা ময়দানে যে আজ খেলাটা অনুষ্ঠিত হচ্ছে বা যেটা আজকে শুভ সূচনা হচ্ছে, এই মাঠে কিন্তু দীর্ঘদিন ধরে এই এলাকায় তখন কিন্তু আর কোথাও ক্রিকেট খেলা হতো না। সে প্রায় 20-30 বছর আগের থেকে এখানে বিভিন্ন টুর্নামেন্ট হয়ে আসছে, বিভিন্ন পিসিএ, পানিপাথর ক্রিকেট অ্যাসোসিয়েশনের মাধ্যমে অনেক দিন আগের থেকে এখানে একটা ক্রিকেট খেলা, সেই ঐতিহ্য যাকে বলা হয়েছে, চলে আসছে। এবং আমরা চাইছি যে নেক্সট টাইম আমরা যাতে এটা বজায় রাখতে পারি, তার একটা আমরা চেষ্টা করছি।
আপনার নাম?
জগন্নাথ মাহাতো।
এই ক্রিকেট খেলা পরিচালনা করছেন, তো আপনি এই ক্রিকেট বিষয়ে কি বলবেন?
অবশ্য খেলা মানেই হচ্ছে সমস্ত যতগুলো খেলা রয়েছে, ক্রিকেট বলুন বা ফুটবল বলুন, যে কোনো প্রকারের শারীরিক খেলা কিন্তু প্রত্যেকটাই উপযোগী সমস্ত মানুষের ক্ষেত্রে। বিশেষ করে যারা ইয়ং জেনারেশন হয়েছে বর্তমানে, যারা মানে ঘরের মধ্যে বন্দি অবস্থায় আপনারা দেখবেন গাছতলাতে গিয়ে সমস্ত ঘাড় নিচু করে ওই যে মোবাইলে যে সমস্ত গেমগুলো খেলাধুলা করছে, তার থেকে তো তার তুলনায় অনেক গুণে শ্রেয় এটা হচ্ছে খেলা। যে মাঠের মধ্যে উপস্থিত থেকে একটা ঘাম ঝরিয়ে যে খেলাটা হয়, সেটা হচ্ছে সবচাইতে ভালো খেলা আমরা বলবো। সেখানে বিভিন্ন রকমের যে ব্যায়াম, সেই ব্যায়াম আপনার সংগঠিত হচ্ছে। আর এইটা সবচেয়ে ভালো স্কোপ হলো আমাদের, বিশেষ করে পিসিএকে ধন্যবাদ জানাবো, পানিপাথর ক্রিকেট অ্যাসোসিয়েশনকে এই ধরনের খেলা একটা অর্গানাইজ করার জন্য। সমস্ত যে সমস্ত গ্রামবাসীদের তত্ত্বাবধানে এত বড় একটা খেলা অনুষ্ঠিত হচ্ছে ওল্ড জোন মিলে, ওল্ড জোন অর্থাৎ পুরুলিয়া মানে কেন্দা যে ওল্ড থানা, সেই সমস্ত গ্রামবাসীদের মিলে এই খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। লোকের সমস্ত খেলোয়াড়ের মধ্যে খেলায় অংশগ্রহণ করেছেন। এটা খুব ভালো একটা তাৎপর্যপূর্ণ আমি বলবো একটা উদ্যোগ সমস্ত গ্রামবাসীদের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম সমরচন্দ্র মাহাতো। এই পানিপাথর গ্রামেই আমার বাড়ি আর কি। বিভিন্ন খেলাতে আমি যেহেতু খেলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, এখনও পর্যন্ত বয়স অনেকটাই হয়ে গেছে, কিন্তু তার সত্ত্বেও খেলার সঙ্গে আমি জড়িত এখনও আছি। আপনি দেখতে পাচ্ছেন সেই ধরনের ফিটনেস এখনও রয়েছে, এখনও 5 থেকে 8 কিলোমিটার এখনও ছুটাছুটি করি প্রত্যেক দিন। শরীর সুস্থ রাখার জন্য keeps away from doctor. If you want, then definitely have to go on to the field and just perform different kind of the exercise near about 1.5 an hour if you get time early in the morning. That is the best, best thing for each and every kind of the people to keep your body fully fit. That is one and only way. If you go to the doctor, then doctor also give you the same reply. Go to the field and walk. Go to the field and walk early in the morning. The same reply. So before going to the doctor, just come on the field. No need to go to the doctor. It is quite much more expensive nowadays. If you go to the doctor, they will charge near about 500 rupees, then 1000 rupees as a fees. Then they will prescribe different kind of the medicines to keep your body healthy. So before going to the doctor, just go on to the field now. That is the best, I think, from my opinion, that is the best way to keep your body healthy. Thank you.
Tournament পানিপাথর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই বিষয়ে আপনি কি বলবেন?
हुए मैन रेफरी का भूमिका नहीं आता है मिस्टर उत्तम। और उसी के साथ दूसरा झटका,
নমস্কার। আজকে পানিপাথর ক্রিকেট অ্যাসোসিয়েশন পক্ষ থেকে যে একটি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে, তাতে এলাকার সমস্ত ক্রিকেট খেলোয়াড়রা আনন্দ উপভোগ করছেন।
दूसरी ओवर पर दूसरा झटका, 2 विकेट का नुकसान पर केवल और केवल 13 रन स्कोर पड़ गया अभी तक।
এরকম আমাদের এলাকায় বিশেষ ক্রিকেট আর খেলা হয় নাই।
और उसी के साथ ये दूसरा झटका सैनिक 11 का तरफ से मैनेजर सहदेव थोड़ा सा नाखुश नजर आ रही है इस बार।
এই খেলাটা অনুষ্ঠিত করার জন্য খুবই আমার ধন্যবাদ এদেরকে। পানিপাথর ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম খেলা অনুষ্ঠিত করার জন্য।
अच्छी शुरुआत करना चाहिए। 8 ओवर का गेम होता है, बहुत ही कम समय का अंदर
হ্যালো, এই খেলায় আমি উপস্থিত হতে পেরে খুবই ভালো লাগছে।
नया बल्लेबाज
এরকম খেলা অনুষ্ঠিত হলে আমি অবশ্যই তাদের পাশে সব সময় থাকব এবং তাদেরকে যথাসাধ্য সহযোগিতা করার ব্যবস্থা করব।
जायजा लेते हुए।
পুঞ্চা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.